কাঁথি দারুয়া মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে উঠছে গুরুতর অভিযোগ। স্থানীয়দের দাবি, হাসপাতালের অ্যাম্বুলেন্স ইউনিয়ন রোগীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে, অথচ পরিষেবা দিচ্ছে চূড়ান্ত অবহেলায়। সম্প্রতি এক মুমূর্ষু রোগীকে নিয়ে আসা অ্যাম্বুলেন্স প্রায় 2 ঘন্টা হাসপাতালে দাঁড়িয়ে থাকে, কারণ ইউনিয়নের অনুমতি ছাড়া ভর্তি করা হচ্ছিল না বলে অভিযোগ। অবশেষে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি সাময়িক মীমাংসা হয়, কিন্তু এই ঘটনার পর চরম ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, হাসপাতালের সুপারের প্রশ্রয়ে ইউনিয়ন এই অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছে। রোগীর পরিবার জানিয়েছে, রোগীর অবস্থা গুরুতর ছিল, দ্রুত চিকিৎসার দরকার ছিল, অথচ অ্যাম্বুলেন্সে বসিয়ে রাখা হয় দীর্ঘক্ষণ। টাকা নিয়েও পরিষেবা মেলে না ঠিক মতো। এই ঘটনার পর হাসপাতালের প্রশাসনিক ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। কিভাবে একটি গুরুত্বপূর্ণ জরুরি পরিষেবায় এত অনিয়ম চলতে পারে, তা নিয়ে চিন্তিত সচেতন মহল।
বলছে বিল ছিঁড়ে ফেলে দিয়েছি, ছিঁড়ে ফেলে দিয়েছি। 2 ঘন্টা 3 ঘন্টা হতে যায়। বলছে বিল ছিঁড়ে ফেলে দিয়েছি।
এখানে প্রায়, হ্যাঁ, কত মিনিট, আমি তো ঘড়ি ধরিনি, হ্যাঁ, মানে 20-25 মিনিট হয়ে গেল।
তাহলে অ্যাম্বুলেন্সে আটকে আছে কি কারণে? আপনাদের কাছ থেকে, মানে অ্যাম্বুলেন্সের জন্য কি দুজনের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে?
আমি ওটা বলতে পারি না, বাড়ির লোক তো সেখানে আছে। আমি তো
প্রশাসন তো আছে, প্রশাসন তো আছে।
প্রশাসন তো আছে।